আসসালামু আলাইকুম, আমি Jannat, A cooking tour by Tuba's mom চ্যানেলে আপনাকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। শিশুদের টিফিন হোক বা বিকেলের নাস্তা, সবার পছন্দের তালিকায় থাকে নুডলস অথবা পাস্তা। আজ আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইলে সবচেয়ে সহজভাবে কিভাবে পাস্তা তৈরি করা যায়। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি ও সসেজ। সাথে নিয়েছি টমেটো, সয়া সস ও একটি ডিম। চলুন রান্নার মূল প্রসেস শুরু করা যাক। চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। পাস্তাগুলো বয়েল করার জন্য পরিমাণ মতন পানি দিয়ে নিয়েছি। পানি বলক চলে আসলে এ পর্যায়ে দিয়ে দিব এক কাপ কুলসুম মেকারনি পাস্তা। পাস্তাগুলো সিদ্ধ না হওয়া পর্যন্ত চুলায় বসিয়ে সিদ্ধ করে নিব। আমার দুই মিনিটের মতন সময় লেগেছে পাস্তাগুলো সিদ্ধ হতে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে একটি ছালনিতে পানি ঝেড়ে নিব। সাথে সাথে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিব, এতে করে পাস্তাগুলো একটির গায়ে আরেকটি লেগে যাবে না। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে নিব। প্যান কিছুটা গরম হয়ে আসলে দিয়ে দিব সয়াবিন তেল। তেল কিছুটা গরম হয়ে আসলে দিয়ে দিব সসেজ। আমি এখানে ত্রিশ সেকেন্ডের মতন সসেজগুলো ভেজে নিয়েছি। এ পিঠ ও পিঠ দুই পাশ ভাজা হয়ে গেলে সসেজগুলো তুলে নিব। এ পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা ভেজে নিব। পেঁয়াজ তেলের মধ্যে হালকা ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে দিব গাজর কুচি। তেলে কিছু সময়ের জন্য গাজরগুলো ভেজে নিব। গাজর নরম হয়ে আসলে এই পর্যায়ে দিয়ে দিব ক্যাপসিকাম কুচি, সাথে দিয়ে দিব কাঁচামরিচ কুচি। ক্যাপসিকামগুলো কিছু সময়ের জন্য ভেজে নিব। সব উপকরণ হাফ কুক হয়ে আসলে এ পর্যায়ে দিয়ে দিব টমেটো কুচি। এ পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতন লবণ। এক মিনিটের জন্য সব উপকরণ ভেজে নিব। সবজিগুলো হয়ে আসলে ডিম ভাজার জন্য দিয়ে দিব সামান্য পরিমাণ তেল। দিয়ে দিব একটি ডিম। ডিম ভেজে নিব।
সব উপকরণ হয়ে আসলে এ পর্যায়ে দিয়ে দিব পাস্তাগুলো। পাস্তার সাথে সব কিছু ভালোভাবে মিশিয়ে এ পর্যায়ে দিয়ে দিব সসেজ। এখন দিয়ে দিব এক টেবিল স্পুন সয়া সস। তারপর দিয়ে দিব কুলসুম ম্যাকারনির মধ্যে যে মশলাটা থাকে সেই মশলাটি। আর এক মিনিটের মতন ভেজে চুলা থেকে নামিয়ে নেব। ব্যাস, হয়ে গেল মজাদার রেস্টুরেন্ট স্টাইলের পাস্তা। আমার মেয়ের জন্য এখন স্কুলের টিফিনে এই পাস্তাগুলো দিয়ে দিব। পাস্তার আরও রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। আর মজার মজার এমন রেসিপি ভবিষ্যতে পেতে চাইলে অবশ্যই বেল আইকনে ক্লিক করে দিবেন।